আজকে ভিডিওতে চর্চা হবে যে বেতন বৃদ্ধি হতে পারে কি অস্থায়ী কর্মচারীদের রাজ্যে। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার কিন্তু লেবারের ন্যূনতম দৈনিক মজুরি 743 টাকা করেছে। শ্রম মন্ত্রক 1 অক্টোবর 2024 থেকে এই নীতি কিন্তু লাগু করতে চলেছে। আজকে ভিডিওতে চর্চা হবে যদি দৈনিক মজুরি যেভাবে কেন্দ্রীয় সরকার বৃদ্ধি করেছে এবং তার সাথে সাথে সুপ্রিম কোর্ট সাম্প্রতিক কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্স নিয়েও প্রশ্ন তুলেছে, তাহলে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি সদিচ্ছা দেখাবেন অস্থায়ী পদে যারা চাকরি করছেন তাদের বেতন বৃদ্ধি করবার জন্য? কারণ যেহেতু দিনের পর দিন মুদ্রাস্ফীতি আকাশ ছোঁয়া হচ্ছে, সেই ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল ওয়ার্কার্সদের কিন্তু পরিস্থিতি খুব খারাপ পশ্চিমবঙ্গে। 10,000 টাকার থেকে নিচে তাদের দৈনিক মজুরি। শ্রম আইনের যেহেতু পরিবর্তন করতে পারে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার, তাহলে why not অস্থায়ী পদে কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে পারবেন না এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়? বেতন বৃদ্ধি হতে পারে কি? তার কারণটা হচ্ছে যে দৈনিক মজুরি 1 অক্টোবর থেকে লাগু হবে 743 টাকা, যারা মাল ওঠানামা করে মাসে 20,358 টাকা। অদক্ষ শ্রমিক যারা, তারা হচ্ছে দৈনিক 858 টাকা, মান্থলি 22,568 টাকা। দক্ষ এবং ক্লার্ক দৈনিক 954 টাকা, অর্থাৎ মাসে 28,804 টাকা। নিরাপত্তা রক্ষীর দৈনিক 1035 টাকা। এর আগে 2024-এ এপ্রিলে প্রথমে কিন্তু বৃদ্ধি করা হয়েছে। লাস্ট কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার এটা কিন্তু নতুন করে শ্রমমন্ত্রী এই আইন লাগু করেছেন, সেই লাগু হবে 1 অক্টোবর থেকে। তাহলে আশা করাই যায় যে যেহেতু কেন্দ্র শ্রমমন্ত্রক একটার পর একটা, একটার পর একটা লেবারদের জন্য ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে, ন্যূনতম লেবারদের জন্য বেতন করা হয়েছে 18,000 টাকার ঊর্ধ্বে, তাহলে কি সেই বাংলার 10,000 টাকার সিভিক ভলেন্টিয়ার্সটা 22,000 টাকা হবে? তাহলে কি সেই বাংলার 13,000 টাকার আপনার যে প্যারা টিচারটা, সেই প্যারা টিচারের বেতন কি 25,000 টাকা হবে? যেই আশা কর্মীটা আজকে 10,000 টাকার নিচে রান করছে, কেউ 7,000 টাকার নিচে রান করছে, সেটা হচ্ছে আপনার অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স থেকে শুরু করে, হেল্পার থেকে শুরু করে, আশাকর্মী থেকে শুরু করে, হোমগার্ড থেকে শুরু করে, সিভিক ভলেন্টিয়ার্স থেকে শুরু করে, প্যারা টিচার থেকে শুরু করে, যাদের বেতন 12,000 টাকার নিচে, তাদের বেতন এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি বৃদ্ধি করবেন? কারণ শ্রমমন্ত্রক যেহেতু আইন তৈরি করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু যদি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সদিচ্ছা দেখান, তাহলে কিন্তু যেভাবে দিনের পর দিন মুদ্রাস্ফীতি বাড়ছে, দিনের পর দিন মানুষের ব্যয় বাড়ছে, আয় বাড়ছে না, সেই পরিস্থিতিতে কিন্তু যেভাবে সে বিডিও অফিসে হোক অস্থায়ী কর্মচারী 10,000 টাকার নিচে বেতন, সেই স্কুলগুলোতে হোক সরকারি স্কুলগুলোতে অস্থায়ী কর্মী 10,000 টাকার নিচে বেতন, আপনাদের পুলিশে অস্থায়ী পদে সিভিক ভলেন্টিয়ার্স, হোমগার্ড, তাদেরও হোমগার্ডের বেতন 20,000 টাকার নিচে, আবার আপনাদের হচ্ছে সিভিক ভলেন্টিয়ার্সের বেতন 10,000 টাকা এবং তারও নিচে। এই পরিস্থিতিতে কিন্তু আশঙ্কা করা হচ্ছে এবং যে সত্যি যদি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দৃষ্টি আকর্ষণ করছে এই ভিডিওর মাধ্যমে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় কি অস্থায়ী পদে যারা কর্মচারী রয়েছেন তাদের কি বেতন বাড়াবেন? কারণ দৈনিক মজুরি যেভাবে বৃদ্ধি করেছে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার 1 অক্টোবর থেকে, আশা করছি আগামীতে অস্থায়ী পদে যারা রয়েছেন তাদের সুদিন আসাটাই স্বাভাবিক। যদি এই সমস্ত ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। इजाज़त दीजिए, आज इतना ही।